আল্লাহ আল্লাহ তালা বলেন লা ইন শাকার তুম লাকুম ওলা ইন কফার মিন্না ইন্না আদাবি লাসাদি যেই বান্দার আমার শুক্রি আদায় করলো আমি আল্লাহ ওই বান্দার নিয়ামত আরো বাড়ায় দিলাম বলি না সোহান আল্লাহ আর যারা আমার নিয়ামত পেয়ে আমার শুক্রি আদায় করল না আমি আল্লাহ তাদেরকে কঠিন আদায় ভোগ করাবো বলি না নাউজবিল্লা এই জন্য সর্ব অবস্থায় শুক্রি আদায় করব কার সব সময় শুক্রি আদায় করতে হবে কার আল্লাহ সর্ব অবস্থায় যে কোনো অবস্থায় শুক্রিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ঠিক না অনেকে আছে না শুক্রিয়া করে আল্লাহ এত দিছে ওরে ওর শুক্রিয়া নাই ঠিক না ওর কোনো কিছুর অভাব নাই দেখা যায় শুক্রিয়া নাই আল্লাহ তালা যে একটা শুক্রিয়া যে আল্লাহ আমাকে দিয়েছেন যা দিয়েছেন আলহামদুলিল্লাহ এই শুক্রিয়া তাদের ভিতর আল্লাহর আলমিন বলেন আল্লাহ আকবর আল্লাহরুল বলতেছেন যে বান্দারা আমার শুক্রিয়া পে আমার নিয়ামত পেয়ে শুক্রিয়া আদায় করলো আমি আল্লাহ তার নিয়ামতের শুক্রিয়ারও বাড়াইয়া দিলাম লাইন লা তুম লাকুম ও লাইন কফর আমি আল্লাহ তার বান্দার যদি আমার শুক্রে আদায় করে আমি আল্লাহ তার নিয়ামত আরো বাড়ায় দিলাম সুবান আল্লাহ ইন্না আদা বিলা আর যারা আমার শুক্রিয়া পেয়েছি আমার শুক্রিয়া পেয়ে আমার শুক্রিয়া আদায় করে নাই আমি আল্লাহ তাকে কঠিন আজাব ভোগ করাবো সর্ব অবস্থায় যে কোনো পরিস্থিতিতে একমাত্র শুক্রিয়া আদায় করব তিনি আল্লাহ আদায় করত যে কোনো অবস্থায় সুখে রাখুক দুঃখে রাখুক আল্লাহ তো রাখছে এই দুনিয়া তো সারা জীবন থাকার জায়গা নয় ঠিক না আমরা কি চিরস্থায়ীর জন্য এখানে এসেছি আমাদেরকে একদিন চলে যেতে হবে ক্ষণিকের সময় অল্প একটা সময় পৃথিবীতে আল্লাহ তালা আমাদের দিয়ে বলছে কোরআনে বলতেছে রোবাল হাইয়া তো দুনিয়া ইল্লা গুরু এই দুনিয়া তো ধোকা এই দুনিয়া ধোকা না এটা একটা পরীক্ষা আল্লাহ তালা আমাদেরকে এই দুনিয়ায় পরীক্ষার জন্য পাঠিয়েছেন এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে এই পরীক্ষার যে যারা পাশ হবে আল্লাহ তাদেরকে জান্নাত দেবে ঠিক না আপনারা জান্নাতে যেতে চান না জানতে চান না আল্লাহর জান্নাতে যেতে গেলে সর্ব অবস্থায় শুক্রে আদায় করতে হবে কার আল্লাহ অনেক মুনাফিক ডাক্তিকেরা আছে আল্লাহ শুক্রিয়া আদায় করতে চায় ও রাসুলের সব ভালো লাগে টুপি পরা পরা হ্যাঁ পাঞ্জাবি সব ভালো লাগে দাড়ি রাখা মাথায় চুল বাবরি রাখা সুন্নতি চুল রাখা রাসুলের এগুলো ভালো লাগে কোরআন পড়তে ভালো লাগে নামাজ পড়তে ভালো লাগে কিন্তু এই দেশে কোরআনের বিজয় প্রতিষ্ঠা এটা মুসলমানের ভালো লাগে না কথা বলেন টেককে না যেমন নামাজ পড়া ফরজ রোজা রাখা ফরজ এই রকম এই দেশে কোরআনের রাষ্ট্র বিজয় কালেমার পতাকা উড়ানো ফরজ একটা মানবেন আর একটা মানবেন না এটা হবে বলবে হুজুর যেখানেই যায় রাজনীতির কথা যেখানেই যায় রাজনীতি হুজুর চিয়ার রাজনীতির কথা বলে আপনারা হয়তো ভাবতে পারেন কিন্তু এটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে রাসুল দশ বছর তার নেতৃত্ব চালিয়েছেন কথা বলেন টেক্কেরা রাসুল দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে নাই করে নাই আমরা এখন থেকে প্রতিজ্ঞা করব আমরা সবাই ভালো থাকতে চাই ঠিক কিনা মারামারি বিভেদ গণ্ডগোল যেন না হয় এটা আমাদের চাওয়া না তাহলে এটা যদি আমরা চাই তাহলে সর্ব অবস্থায় শুক্রে আদায় করব কার আল্লাহ আমি এটা বলতে চাচ্ছি যে সর্ব অবস্থায় সর্ব যে কোনো অবস্থায় শুক্রে আদায় করতে হবে আল্লাহ আল্লাহ বলতেছে লা ইন লা লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লা শাদীদ তোমরা শুকরিয়া করো বান্দা আমি তোমাদের শুকরিয়া বাড়ায়া দেব বল না সুবহানাল্লাহ সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আমিন বান্দা বান্দাদেরকে উল্লেখ করে বলেন ও আমার বান্দারা তোমরা জেনে নাও তোমরা যদি আমার উপর শুকরিয়া আদায় করো আমার নিয়ামত পেয়ে ও বান্দা তুমি তাকিয়ে দেখো তোমাকে তো আমি সুস্থ রেখেছি তোমাকে তো আমি ভালো রেখেছি তোমাকে দুইটা চক্ষু আমি ভালো রেখেছি তোমার দুইটা হাত আমি সবল রেখেছি ও বান্দা তাকায় দেখো রাস্তার ধারে কত ভিক্ষুক হাত নেই চোখ নাই ঠিক কিনা রাস্তার দিকে তাকিয়ে দেখো কত মানুষের দুইটা পাই নাই রাস্তার দিকে তাকিয়ে দেখো কত মানুষ অসুস্থ ভুগতে মেডিকেলে যাও দেখো তারা ক্যান্সারের রোগীকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি চাও ওই ক্যান্সারের রোগীকে যদি জিজ্ঞাসা করা হয় হে রোগী তুমি কি চাও এখন বর্তমান সে বলবে পৃথিবীর অন্য কোনো কিছু চাই না আমি এই দুনিয়াতে বাসতে চাই ঠিক না ক্যান্সারের রুগী যেটা মেডিকেলে ভর্তি আছে মানে ওর সাজ যাচ্ছে আসতেছে মানে আজরাইল নিচ্ছে নিচ্ছে না এরকম আসে না হসপিটাল হচ্ছে না তো তাদেরকে যদি বলা যায় আপনি এই মুহূর্তে কি চান তো তারা এক বাক্যে বলে দেবে যে এই মুহূর্তে আমি বাঁচতে চাই ও টাকা পয়সা চাবে ঘর বাড়ি চাবে জমি জায়গা চাবে চাবে না সে ওই মুহূর্তে কি চাইবে বাঁচতে চাইবে তো এই জন্য আল্লাহ তালা আমাদেরকে ভালো রেখেছেন সুখী আদায় করা শেখেন আল্লাহ তালা আপনাকে অনেক নাচ দেওয়ার মধ্যে ডুবিয়ে রেখেছেন দেখেন আপনি ওই ওই দুনিয়াতে আপনি যতই আপনাকে দেন না কেন আপনার বেশি হবে না আপনার জুতা আছে জুতা থাকতে বলবেন যে আরেকটা যদি ভালো সো জুতা হতো একজনের সাইকেল আছে ওই সাইকেলওয়ালা বলবে ইস মোটর সাইকেলওয়ালা যাচ্ছে মোটর সাইকেলটা যদি আমার হতো ওই মোটর সাইকেলওয়ালা বলবে ইস ওই যে একটা প্রাইভেট কার যাচ্ছে ওই কারটা যদি আমার হতো ওই কারওয়ালা বলবে ইস আমার যদি একটা মার্সিডিস থাকতো তাহলে আরও ভালো হতো ওই মার্সি মার্টিসওয়ালা বলে কি জানেন যে ইস আকাশে কত সুন্দর হেলিকপ্টার উড়ে যায় হেলিকপ্টারটা যদি আমার হতো হেলিকপ্টার আলা বলবে কি জানেন যে এই আকাশের ওই প্লেনটা এত সুন্দর প্লেনটা যদি আমার হতো প্লেন আলাও বলবে বলবে ইস যদি আমার ওই রকেটটা আমার হতো তাহলে পৃথিবীতে চাওয়ার কোনো শেষ নাই আপনাকে যদি এখনই দশ বিঘা জমি দেওয়া হয় বলবেন সামনের দশ বিঘা যদি আমার হতো তাহলে চাওয়ার শেষ আছে পৃথিবীতে পৃথিবীতে চাওয়ার কোনো শেষ নাই পৃথিবীতে চাওয়া শেষ হবে না একমাত্র শান্তি জান্নাতে আল্লাহ রব্বুল আলমিন বলেন গোলাম শোনো সোন আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলিয়ে দিলাম এই দুনিয়ার জীবন সংক্ষিপ্ত জীবন আমি তোমাদেরকে পরীক্ষার জন্য এই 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 দুনিয়াতে পাঠিয়েছি জীবন জীবন একদিন একদিন তোমাদের তোমাদের মধ্য মধ্য থেকে থেকে শেষ শেষ হয়ে হয়ে যাবে যাবে তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীতে তোমরা কি কি করেছ সব কিছু আমি আল্লাহ হিসাব নেব ও বান্দা হাসরের ময়দানে এসো হাসরের ময়দানে পাই টু পাই তোমার হিসাব আমি আল্লাহ নেব পালনের কোনো পথ নেই যে লুকাও না কেন কোনো পথ তুমি পাবে না জান্নাতে যখন ফয়সালা হবে যখন আপনি জাহান আগুন থেকে জান্নাতে যাবেন সব চাইতে বড় সফলতা অর্জন করবেন সুহান আল্লাহ সব চাইতে বড় সফলতা হচ্ছে আপনি জাহান আগুন থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করলেন সুহান আল্লাহ জান্নাতে যেতে চান জান্নাতে আল্লাহ তালা এত নাজ দেয়া মত বরকত দিয়ে আল্লাহ সাজিয়ে রেখেছেন এই দুনিয়া তো সামান্য আমি তো উদাহরণ দিলামই দুনিয়ার চাওয়া পাওয়া শেষ হবে না সেই দিন হাসরের ময়দানে আপনাদেরকে আমাকে উপস্থিত হতে হবে পালানের কোনো পথ থাকবে না যেই দিন আল্লাহ তালা পাই টু পাই হিসাব নেবেন ঠিক না আপনি কোথায় কি করেছেন আপনি ভুলে যেতে পারেন কিন্তু আমার আল্লাহ বলে নাই আপনি কার হক নষ্ট করেছেন কার হক আপনি নষ্ট করেছেন কার কার জমি আপনি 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 করেছেন করেছেন টাকা মারিয়ে খেয়েছেন কাকে কাকে হত্যা করেছেন সব কিছুর হিসাব আল্লাহ তালা সব কিছু লিখিয়ে রেখেছেন ঠিক কেনা এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বান্দাদেরকে বলে দেয় বান্দারা সনম তোমরা হতাশ না গুনাহ হয়ে গিয়েছি গুনা হয়েছে মমিনেরা গোনা করবে কিন্তু গুনার উপর অটল থাকবে মমিনেরা গোনা করবে গুনার উপর কখনো অটল থাকবে না আল্লাহর পথে ফিরে এসে তওবা করে তওবার মতো তওবা করে আল্লাহ তালা তার জীবনে গোনা মাফ করে দেয় ইয়া আই হাল্লা দিনা মান তো আল্লাহ আল্লাহ বলেন হে ইমানদারগণ তওবার মতো তওবা করো খাঁটি তওবা করো আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব ও বান্দা শুধু তাই নয় তুমি যে পরবর্তী গুনাহগুলো করেছো এই গুনাহগুলোকে আমি আল্লাহ নিজ হাতে নিকি দ্বারা পূর্ণ করে আমল লামায় দিয়ে দেব সুবহানাল্লাহ তাহলে তওবার মতো তওবা করতে হবে হে গোবিন্দগঞ্জ বাসী আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই আপনার গুনা হয়েছে গুনা হবে স্বাভাবিক তাহলে আল্লাহ তালে ইমানদারের নাম কেন নিলেন এ আই আল্লা দিন না বানু হে ইমানদার গণ তু ইলা ল তওবা তান না সুহা তোমাদের গুনা হয়েছে এই গুণার পুরোটল থেকো না তোমরা তওবা করে রবের পথে ফিরে আসো গুনা সব গুনারা ক্ষমা করে দেবেন তিনিকে আল্লাহ